মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের একা করে দেন, পুরোপুরি একা। ঠিক সেই মুহূর্তেই আমরা বুঝি এই দুনিয়ায় আমরা যাদের আষ্টে পৃষ্ঠে বাঁচতে চেয়েছি, নিজের থেকেও বেশি যাদের ভরসা করেছি, তারা পুরোপুরি আমাদের নয়, তারা আমাদের কেউই না। জীবনের একটা সময় এসে আমরা ঠিকই তখন বুঝতে পারি যাদেরকে এত ভালোবাসা দিয়েছি, যাদের চাওয়া পাওয়ার এত মূল্যায়ন করেছি, সেই মানুষগুলাই একদিন না একদিন তার কর্মকাণ্ডের মাধ্যমে ঠিকই প্রমাণ করে দেয় যে পর কখনো আপন হয় না। আমরা মানুষ, তাই আমরা খুব সহজে অন্য মানুষকে আপন করে নিয়ে ফেলি। যখন আমরা একটা মানুষকে অন্তর থেকে ভালোবাসা দেই আর ওই মানুষটার প্রতি আমাদের বিশ্বাস ভরসা যখন পাহাড় সমান হয়ে যায়, তখন সেই মানুষটাই আমাদের এই বিশ্বাস ভরসা নিয়ে আমাদের সাথে খেলা করে। জীবনের একটা কঠিন সময়ে এসে তখন আমরা তাদের চিনতে পারি আর নিজেকে ধীরে ধীরে পরিবর্তন করে ফেলি। আসলে একটা কথা কি জানেন, ঘুরে দাঁড়ানোর জন্য না জীবনে একবার হলেও হোঁচট খাওয়া খুবই প্রয়োজন। আর ওই হোঁচট না খাওয়া পর্যন্ত মানুষ বোঝে না যে তাকে আসলেই পরিবর্তন হতে হবে। মানুষের কাছ থেকে আঘাত পেতে পেতে একটা সময় তখন আপনার ঠিকই মনে হবে যে সবার সাথে ভালো সম্পর্ক রাখার কোনো দরকারই ছিল না, কারণ সবাই এই ভালো সম্পর্কের মর্যাদাটা দিতে জানে না। সবাই শুধু স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করতেই জানে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকেই শুরু। আর দিতে পারবেন যতক্ষণ, ভালো থাকবেন ততক্ষণ। আমার জীবনে কয়েকটা মানুষ আছে যারা আমার জীবনে অনেক ক্ষতি করেছে, তবে আমি যে তাদের অন্তর থেকে ঘৃণা করি বিষয়টা কিন্তু তা না। তাদেরকে যে ঘৃণা করতেই হবে এমন কোনো কথা নেই, তবে মাঝে মাঝে মন থেকে একেবারেই উঠে যায়। সেই যাই হোক, বন্ধু কিংবা আমার কাছের মানুষ, আগের মতো তাদের প্রতি আর কোনো আগ্রহ থাকে না, তাদের জন্য আমার কোনো মায়াও লাগে না। চোখের সামনে ছারখার হতে দেখলেও বলতে ইচ্ছা করে না যে আপনার কি খুব কষ্ট হচ্ছে। তাই ঘৃণার চাইতেও আগ্রহ হারানো বেশি ভয়ঙ্কর। আসলে আমি একটু অন্যরকম, যারা আমার মনে একবার কষ্ট দিয়ে ফেলে, আমাকে আঘাত করে কথা বলে, আমি ওই মানুষগুলাকে আর কোনো দিনই মন থেকে মেনে নিতে পারি না। তো যাই হোক, আজকে আমার পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে বাসায় এসে দেখলাম যে আমার আম্মা সুন্দর সুন্দর খাবার রান্না করে পাঠিয়েছে, চিংড়ি মাছ, সাথে দেশি মুরগির মাংস। ওগুলা দিয়ে তো আমার দুপুরটা চলেই যাবে, রাত্রের জন্য তো আমার খাবারের ব্যবস্থা করতেই হবে। তবে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি ফ্রিজ থেকে ব্রয়লার মুরগি বের করে রেখে গিয়েছিলাম। রান্না করতে গিয়ে দেখি আদা বাটা একটুও নেই। সাথে সাথে ক্ষেত থেকে আদা তুলে আনিয়েছি, আর আদাগুলা দেশি আদা, খুব ঘ্রাণ ছিল। পরীক্ষা দিয়ে এসে আমি একেবারে ক্লান্ত হয়ে যাই, আমার আর তখন কোনো কিছুই রান্না করতে মন চাচ্ছিল না। এখানে যে আদার পেস্ট দেখতে পাচ্ছেন, সেটার সাথে আমি হালকা করে লবণ আর তেল মিক্স করে দেন মশলার বাটিতে ফ্রিজে রেখে দিয়েছি। লবণ আর তেল দিলে দেখা গেছে যে এটার মধ্যে বরফটা আর তেমন একটা হবে না, তাই যখন ইচ্ছা তখনই আমি বের করে রান্না করে ফেলতে পারি। তো গাইস, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। দেখা হবে সুন্দর আরেকটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for.